আপনি কি বাবার রাজকুমারী? সদ্য সদ্য বিয়ে হয়েছে কিন্তু পোলাও রান্না করতে পারেন না, তাই না? তাহলে আজকের এই রেসিপিটি হচ্ছে আপনার জন্য। চলেন এবার আঞ্চলিক ভাষায় বলছি কি রকম করে পোলাও রান্না করবেন। এই দেখেন, প্রথমে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচকুচ করে কেটে নেবেন, কুচি কুচি করে কুচকুচ করে কেটে নেবেন। নেওয়ার পরে বিশ মিনিট থেকে পনেরো মিনিট ধরে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালগুলো এইরকম করে পানি ঝরিয়ে ঝরঝরে করে নেবেন। দেখেছেন তো কি সুন্দর ঝরঝরে হয়েছে। তারপরে একটা পাত্রে দিয়ে দেবেন খানিকটা গরুর দুধ, কাঁচা দুধ। তারপরে সেইগুলো কিছুক্ষণ ধরে জ্বালিয়ে একটু ঘন করে নেবেন। নেওয়ার পরে আর একটা পাত্রে দেবেন হচ্ছে ঠান্ডা পানি, দিয়ে সেই ঠান্ডা পানিটা গরম করার জন্যে চুলার ওপরে বসিয়ে দেবেন। এত ডিটেলসে বলছি কারণ বাবার রাজকুমারী তো আবার সব কিছু করে খেতে জানে না, গরম পানিটাও করতে জানে না, তাই শিখিয়ে দিলাম কিরম করে গরম পানি করবেন। তো তারপরে একটা কড়াইয়ের মধ্যে বা একটা পাত্রের মধ্যে দিয়ে দেবেন তেল, পরিমাণ মতো সোয়াবিন তেল বা সয়াবিন তেল যেটা বলেন সেইটা। তার ভিতরে দিয়ে দেবেন পরিমাণ মতো কেটে রাখা সেই যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবেন খানিক পরিমাণে কিশমিশ, যে যেরম পছন্দ করেন সে সেরম পরিমাণে বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপরে দিয়ে দেবেন কিছুটা গোলমরিচ, মানে কয়েকটা পাঁচ ছয়টা পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবেন দুটো এলাচ। আমি একটু এলাচটা কম দিই কারণ বেশি ক্ষীরের মতো বাসনা লাগে। তারপরে দিয়ে দেবেন দু চারটা লবঙ্গ। তারপরে দিয়ে দেবেন এই যে স্টার এনিস আছে না, স্টার এনিস, এটা স্কিপও করতে পারেন, নাও দিতে পারেন। তারপরে দিয়ে দেবেন কয়েকটা দারচিনি। দেওয়ার পরে এইগুলো খসমস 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 করে ভেজে নেবেন এদিক ওদিক। এই দেখেন কিশমিশগুলো এরম সুন্দর ফুলে ফুলে উঠেছে, দেখেছেন? একটু বেশি ভাজা ভাজা করলে কিশমিশগুলো একটু ফুলে ফুলে উঠবে নি, আর পেঁয়াজগুলো এরম বাদামি বর্ণ ধারণ করবে নি। এই দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠে পেঁয়াজগুলো বাদামি বর্ণ ধারণ করা শুরু করে দিয়েছে। তাই এবার এর মধ্যে ঘপাস করে ঢেলে দেবেন সেই চালগুলো। শুনছেন তো ভালো করে, সেই ভিজিয়ে রাখা চালগুলো পানি ঝরিয়ে নিলাম, সেইগুলো নিয়েই এইগুলো ভাজতে থাকবেন। এই চালগুলো দিয়ে ওই পেঁয়াজগুলো ওই সব মশলাগুলো দিয়ে চালগুলো ভাজতে থাকবেন। তো চালগুলো ভাজা টাজা হয়ে গেলে পরে ভাজতে হবে। আবার বসবেন কি করে যে ভাজা হয়েছে, একটা শন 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 শব্দ হবে যদি চাল ভাজা হয়ে যায় ভালো মতো, একটা শন শন শব্দ। তার মধ্যেই ভাজা হতে হতে ওর মধ্যে আবার দিয়ে দেবেন পরিমাণ মতো আদা রসুন বাটা, খুবই সামান্য পরিমাণে দেবেন। দিলে পারে কি হবে নি, সেই সুন্দর সেন্ট করবে নি, সেই সুন্দর বাসনা হবে নি। সেই আমার বোনের মেয়ে আবার বলে এই পোলাওয়ের নাম নাকি বাসনা ভাত, তো সেই বাসনা ভাতের মতোই বাসনা করবে নি। তো যাই হোক, এরম করে ভালো করে নেড়ে চেড়ে যখন নেওয়া হয়ে যাবে, তারপরে এর মধ্যে একটুখানি গরম পানি, একটুখানি না পরিমাণ মতো গরম পানি ঢেলে দেবেন। এই দেখেন, দেখেছেন আমার পানি ঢেলে দেওয়ার মতো পর্যায়ে চলে এসেছে পোলাওটা।
মানে একদম সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। তারপরে এই পানিগুলোর সাথে পোলাওটা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবেন। আমি কিন্তু একবারেই পানি দিয়ে দিয়েছি যাতে দ্বিতীয়বার আমার আর ঠান্ডা পানি যোগ করা না লাগে। এই পানিতেই বলে সুন্দর মতো পোলাও হয়ে যাবে নি। খুব বেশি করে পানি দেবেন না, দিলেই পোলাও কাদা হয়ে যাবে, ঝরঝরে হবে না। তো তার মধ্যে তারপরে একটুখানি ফুটে উঠলে পারে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পোলাওতে লবণ না দিলে বলে ভালো লাগবে না, আমার তো ভালো লাগেই না, এখন কার কি ভালো লাগে আমি তো সেটা জানি না। আমি পোলাওতে লবণ না দিলে খাতে পারি না। তো তারপরে হচ্ছে এ দেখেন দেখেন কি সুন্দর কালার ধারণ করেছে। তো এর মধ্যে একটা আলাদা স্বাদ আনার জন্যে যোগ করে দেবো পরিমাণ মতো চিনি, খুবই সামান্য এক চিমটি মতো চিনি দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে পারে একটা পাত্রে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নেবেন, এরম ভাজা ভাজা করে বেরেস্তা করে নেবেন। আমার যেহেতু পরিমাণে কম, মানে চালের পরিমাণ কম, তাই পেঁয়াজ বেরেস্তাও কম করছি। তো যার চালের পরিমাণ বেশি হবে সে পেঁয়াজ বেরেস্তাও বেশি দেবে। হয়ে গিয়েছে। এবার এই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেবো হচ্ছে সেই পোলাওটার মধ্যে। দিলে পারে কি সুন্দর ফাইন গন্ধ বেরোবে নি। এই দেয়া হয়ে গেলে পেঁয়াজ বেরেস্তা এবার ঢেকে দিতে হবে এই মানে পাত্রটা ঢেকে দিলে পারে খুব সুন্দর সুবাস সুগন্ধ বেরোবে, মানে পোলাওয়ের গন্ধে আশেপাশের মানুষ তোমাদের বাড়ি থালা নিয়ে হাজির হয়ে যাবে যে এর মা আমার একটু দেও দিনি, কি রান্না করেছো, বাড়ি তো দাঁড়াতে পারছি না। তাই দেখো আমিও ঢেকে দিয়েছি রান্নাটা। রান্নাটা ঢাকার পরে তুলবো। এই দেখেন পোলাও রান্না শেষ হতে না হতে রান্নাঘরে একটা পোলাও খেকো এসে হাজির হয়ে গেছে। এই দেখেন চামচ দিয়ে নাড়াচাড়াও শুরু করে দিয়েছে পোলাও খাবে বলে। তা আমি তো এসে খপাত করে ধরে ফেলেছি। এই দেখেন।
তোর লোভ লেগেছে? রান্না শেষ হতে তাকা, রান্না শেষ না হইতে হইতে চলে আসছিস খাওয়ার জন্যে। তাকা একটু তাকা।
তো এই দেখেন সেই ঝরঝরে সুন্দর পোলাও।